খাস কলকাতায় ফের শুটআউট। জিমের মালিককে লক্ষ্য করে চলে দুই রাউন্ড গুলি। জিমের ভেতরে ঢুকে গুলি চালানো হয় বলেই অভিযোগ। রবিবার দুপুর একটা নাগাদ ঘটনাটি ঘটেছে দক্ষিণ কলকাতার চারু মার্কেট থানা এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুটি বাইকে চারজন যুবক আসে। তারা রেনকোট ও হেলমেট পরেছিল। তার মধ্যে দুজন ওপরে উঠে যায়, বাকি দুজন বাইক রেডি করে দাঁড়িয়েছিল। দুই যুবক নেমে আসতেই তারা চম্পট দেয়। সৌভাগ্যবশত অল্পের জন্য প্রাণে বেঁচে যান ওই জিমের মালিক। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। তবে জিমের সিসিটিভি চালু না থাকায় পুলিশের তদন্ত খানিকটা সমস্যায় পড়ছে। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছয় গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। সেই সময়ে জিমে দশজন ছিলেন, তাদের জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। সেই সঙ্গে জিমের মালিকের পুরনো কোনো শত্রুতা ছিল কিনা তা নিয়েও তদন্ত শুরু করেছে প্রশাসন। তবে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, টার্গেট ছিলেন একমাত্র জিম মালিকই। গোটা ঘটনার জেরে আতঙ্কে দিন কাটাচ্ছেন তিনি। এদিকে ঘটনার পর জিমের সদস্য ও আশেপাশের ব্যবসায়ীরাও নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। পুজোর আগে শহরে রীতিমতো প্রশ্নের মুখে পড়তে হচ্ছে কলকাতা পুলিশকে। ইতিমধ্যেই কলকাতার নগরপাল মনোজ ভার্মা সবকটি থানার অফিসার ইনচার্জ এবং অতিরিক্ত অফিসার ইনচার্জদের নিজ নিজ থানা এলাকায় পুলিশি তৎপরতা বাড়ানোর নির্দেশ দিয়েছেন। এছাড়াও উৎসবের আবহে শহরকে একেবারে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হচ্ছে। তারপরও এই প্রকারের গুলি চালানোর ঘটনা, তাও আবার একেবারে পুজোর কিছুদিন আগেই, এই বিষয়টি এলাকার বাসিন্দাদের ভাবাচ্ছে।